It's GNTV now.
Virat কোহলির রেকর্ড ভেঙে দিলেন শেহজাদ। বর্তমান বিশ্বের অন্যতম সেরা ব্যাটসম্যান ভারতের বিরাট কোহলির গড়া একটি রেকর্ড ভেঙে দিয়েছেন আফগানিস্তানের উইকেটরক্ষক ব্যাটসম্যান মোহাম্মদ শাহজাদ। সম্প্রতি শেষ হওয়া ডিজার্ট টি-20 চ্যালেঞ্জের শিরোপা ঘরে তুলেছে আফগানরা। আর এই টুর্নামেন্টটি দলকে জয় এনে দেওয়ার পেছনে ব্যাট হাতে অনেক বড় ভূমিকা পালন করেছেন এই ডানহাতি ব্যাটসম্যান। ৫ ম্যাচে ৩ শতাধিক রান করে টুর্নামেন্টের শীর্ষ ব্যাটসম্যান হয়েছেন শাহজাদ, যেখানে ৪টি অর্ধশতকও রয়েছে। আর ৫০ ছোঁয়া এই ইনিংসগুলো খেলেই ভারতীয় অধিনায়ককে টপকে গেছেন ২৮ বছর বয়সী। আয়ারল্যান্ডের বিপক্ষে ফাইনালের প্রতিযোগিতায় নিজের চতুর্থ হাফ সেঞ্চুরি করেন শাহজাদ। আইসিসির কোনো টুর্নামেন্ট সবচেয়ে বেশি অর্ধশতক হাঁকানোর মালিক ছিলেন কোহলি। আর ফাইনালে অর্ধশতক হাঁকিয়ে কোহলিকে ছাড়িয়ে যান এই আফগান ব্যাটসম্যান। গত বছর ভারতে বিশ্ব টি-20তে ৩টি হাফ সেঞ্চুরি করে রেকর্ড করেছিলেন কোহলি। শাহজাদ প্রথম ব্যাটসম্যান হিসেবে একই দিনে দুটি হাফ সেঞ্চুরির মালিক হয়েছেন। টুর্নামেন্টের সেমিফাইনালে ওমানের বিপক্ষে ৮০ রান করার পর একই দিন বিকালে ফাইনালে ৫২ রানের ইনিংস খেলেন তিনি।
ভিডিওটি ভালো লাগলে এখানে ক্লিক করে লাইক দিন এবং কোনো প্রকার মন্তব্য থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করুন। প্রতিদিনের সর্বশেষ খবর এবং নতুন সব ভিডিও পাওয়ার জন্য এখানে ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ সবাইকে।